হ্যালো গাইস, অনেক দিন পর হচ্ছে আমি ছোটো খালার বাসায় গিয়েছিলাম। অনেক দিন ধরে যাওয়া হচ্ছিল না, দেখা হচ্ছিল না। পরে আন্টির সাথে একটু দেখা করার জন্য গিয়েছিলাম। তো তখন উনি হচ্ছে আমাদের জন্য রাতের ডিনারে sushi বানাচ্ছিল বাসায়। তো এই সুশির ভিডিওটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, জাস্ট মেকিং প্রসেস। পুরোটা একদম দেখানো হয়নি যে একদম শুরু থেকে কি কি করছে। তো প্রথমে হচ্ছে ওই সুশির যে শিট কাঠের, ওটা বিছায় নিল। তারপরে হচ্ছে সুশির যে সমুদ্রের ছত্রাক শৈবাল, ওইটা একটা বিছায় নিচ্ছে। তার উপরে হচ্ছে সুন্দর করে ভাত দিতেছে, জাপানিজ চালের রাইস। এরপরে হচ্ছে চিকেন ভাত ছিল। আমরা হচ্ছে চিকেন দিয়ে আর কিছু সবজি দিয়ে মানে সুশিটা করতেছি, আর কিছু না। এখানে কাটা ছিল শসা, গাজর আর হচ্ছে অ্যাভোকাডো। তো এগুলো একে একে সুন্দর করে সাজিয়ে নিতেছে। আর খাবারটা দেখতে এমনিতেও অনেক বেশি কালারফুল। আর আমরা হচ্ছে এখানে এক একটা sushi কিনে খাই প্রায় দুইশো ক্রোনার কাছাকাছি পড়ে যায় এখন। আগে যখন আসছিলাম তখন হচ্ছে দেড়শো ক্রোনার মতো ছিল। তো অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে এখন। তো আন্টি আমাদের বুদ্ধি দিতেছে যে বাসায় সব কিছু কিনে বাসায় বানায় খাবি, তিন চারবার বানায় খাইতে পারবি। তারপরে হচ্ছে আন্টি একটা সস দিয়ে দিচ্ছে উপরে, সসটা দিয়ে সুন্দর করে ভাজ করে নিতেছে চেপে চেপে। তো আমাকে আবার শিখাই দিতেছিল যে কীভাবে কীভাবে ভাজ করে নিবি। আর ওই বাঁশের যে পেপার, পেপার না মানে বাঁশের যেই ইটা আছে ওইটার মধ্যে আন্টি আবার একটা পলিথিনের মতো দিয়ে নিছে ওয়ান টাইম, যাতে মানে সুশিটা তাড়াতাড়ি উঠতে সহজ হয়। তারপরে এই যে এখানে বানিয়ে নিল তিনটা sushi রোল। এখন হচ্ছে sushi রোলগুলা কাটবে, কাটলে দেখা যাবে কেমন হয়েছে। এই যে সুন্দর করে আন্টি কেটে নিচ্ছে, উফ। আর এই সুশিটার হচ্ছে উপরে ভাত ছিল, ভিতরে টপিংস ছিল। আর বাকি সুশিগুলো হচ্ছে উপরে শৈবাল ছিল আর ভিতরে হচ্ছে টপিংস ছিল। দুইটাই দেখতে অসাধারণ আর দুইটার স্বাদই অনেক ভালো ছিল। কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে এত ঝামেলা টামেলা করে আমি বাসায় বানাতে পারবো না, অনেক কিছু কিনতে হয়, অনেক ঝামেলা। তার থেকে হচ্ছে মাসে একবার বা দুই মাসে একবার দোকান থেকে খাই আসি, এইটাই আমার জন্য ভালো। আর দরকার নেই ভাই এত ঝামেলার বাসায়। তো আন্টি অনেক পারে, আল্লাহ আন্টিটা নিয়ে খায়াত দান করুক। আন্টি অনেক কিছু পারে, সে মুহূর্তের মধ্যে সব কিছু করে ফেলে। তারপরে যেখানে হচ্ছে বক্করের জন্য একটু বক্সে দিতেছিল, আর আমাদের জন্য হচ্ছে আমরা অন্য একটা বড় বাটিতে নিছি, নিয়ে উপর দিক দিয়ে এরকম আর কি সস বাঁকা বাঁকা করে আন্টি দিছে। দেখতে তো পুরো একদম রেস্টুরেন্টের মতো লাগতেছে। আপনারা কারা কারা বাসায় sushi বানাইছেন এবং টেস্ট কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন, আমি জানতে চাই।